1 2 3, সরা সরা সরা।
এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আজকে আপনাদের সাথে একটা বিয়ের ব্লগ শেয়ার করব, কারণ অনেক দিন ধরে হচ্ছে বিয়ে বাড়ির খাবার দাবারের ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। সো আজকে ভাবলাম সুন্দর একটা বিয়ের ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। সো চলেন শুরু করা যাক। বিয়েটা ছিল আমার বান্ধবীর, যে কিনা ছিল হিন্দু ধর্মের, আর ওর সাথে আমার পরিচয় সেই স্কুল থেকেই। আর বিয়ের সুবাদে ওর সাথে প্রায় অনেক বছর পর দেখা হয়। তো রেডি হয়ে চলে গেলাম ভেন্যুতে, গিয়ে দেখি কি সুন্দর লাগছিল ওকে, এত মিষ্টি লাগছিল। যেমন তার বিয়ের শাড়ি, গয়না, মানে বিয়ের শাড়ির কালারটা আমার এত ভালো লেগেছিল, সাজটাও এত সুন্দর হয়েছিল, মানে অল ওভার ওকে অনেক প্রিটি লাগতেছিল।
আর আর
এমনিতেও সেও দেখতে কিন্তু খুব সুন্দর। তার ফটোশুটের মাঝখানে গিয়ে আমরা সবাই আবার বসে পড়ি। আমরা এখানে সবাই ফ্রেন্ডস ছিলাম, সো সবাই একসাথে গ্রুপ কিছু পিকচার ক্লিক করি, ভিডিও নেই আমার ভ্লগের জন্য। দেন আমি একটু সিঙ্গেলি বসে ওর সাথে সিঙ্গেল কিছু পিকচার ক্লিক করি।
মোটামুটি
তখন কিন্তু পুরো খালি ছিল, মাত্র গেস্ট আসা শুরু হয়েছে, কারণ ওদের বিয়ের লগ্ন বা বিয়েটা হয় অনেক রাতের বেলা।
ওকে
কিছুটা সময় দিয়ে আমরা তারপরে একটু পিকচার টিকচার ভিডিও নেই। এখানে তিনজনকে আমি বলতেছিলাম শাড়ির বিজ্ঞাপন দিচ্ছ, তারপরে সবাই মিলে হচ্ছে গ্রুপ কিছু সেলফি নেই, পিকচার নেই। আর এই তো আমি সেদিন খুবই সিম্পল একটা লুক নিয়েছিলাম, মানে সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস ছিল, কারণ আই লুকটা খুব সিম্পল রেখেছি, একদম নুরিশ টাইপের একটা মেকআপ করেছিলাম সেদিন। অ্যান্ড শাড়ি জুয়েলারিও একটু ওই টাইপের রেখেছি। সো অল ওভার আমার নিজেকেও খুব সুন্দর লাগছিল, মানে আমার নিজের কাছে নিজেকে খুব সুন্দর লাগছিল। তারপর এক পাশে সব ফ্রেন্ডসরা মিলে বসে বসে গসিপিং করতেছিলাম, মানে স্কুল লাইফের অনেক মেমোরিজের কথা আমরা তুলছিলাম। তারপর অ্যানাউন্স করলো যে খাবারের জন্য, আর খাবারের ফ্লোরটা ছিল উপরে, মানে দোতলায় হচ্ছে বিয়ে ছিল আর তিনতলায় খাবারের প্লেসটা ছিল। সবাই মিলে গিয়ে খেয়ে ফেললাম। আমি খাওয়ার ব্লগটা আলাদা করে দিব, একসাথে দিলে অনেক বড় হয়ে যাবে, তাই আলাদাই দিব। তারপর চলে গেলাম ফ্রেন্ডের কাছে আবার।
এটা কি, এটার মধ্যে আয়শা ভাইয়া সিঁদুর দিবে না?
হুম।
সিঁদুর রাখবে এটার মধ্যে। তারপর এইটা দিয়ে কি করবো? ওই যে ওইটা দিয়ে, এটা দিয়ে কি করবো?
এটা লাগে, এটা এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এটা রিচুয়াল।
এটা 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 কি রে?
মাঝে মাঝে
এটা লাগে, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস।
এটা দিয়ে কি,
এটা এটা ছাড়া বিয়ে
এটা কি, এটা কি?
এটা দিয়ে কি করে বল?
এটা রিচুয়াল তোরা বুঝবি না, বাট এটা খুব ইম্পর্ট্যান্ট।
এটা দিয়ে সিঁদুর দেন এভাবে করে।
তাহলে এটা জিনিসটা কি আমাদের একটু বল, আমরা বললেই বুঝবো।
হ্যাঁ, এটা দিয়ে সিঁদুর দিবে।
ও আচ্ছা, এটা কি পোড়া? হ্যাঁ।
তো এই তো বুঝলেনই তো, আমরা সবাই মিলে ওকে যে এটা কি ওইটা কি, এখানে কি হচ্ছে ওইখানে কি হচ্ছে, এগুলো দেখতেছিলাম আর জিজ্ঞাসা করতেছিলাম। কারণ এই প্রথম হচ্ছে আমি বা আমার সাথে যারা ছিল আমরা ফ্রেন্ডসরা প্রথম হিন্দু বিয়ে অ্যাটেন্ড করলাম। এই যে এখানে অনেক রিচুয়ালস আছে, তো আন্টিরা আস্তে আস্তে মানে ওর মা বা ওর ফ্যামিলি মেম্বাররা আস্তে আস্তে সব রিচুয়াল শুরু করে দিল। তো আমরা এগুলো বসে বসে দেখতেছিলাম।
একটা কথাই বলবো,
অনেক অনেক রিচুয়াল ওদের, আর বেশ রাত করে ওদের বিয়ে হয়।
এখানে
যা যা নিয়ম তারা করছিল বা বিভিন্ন যে রিচুয়ালস তারা মেনটেন করতেছিল ওইগুলো সম্পর্কে আসলে আমি অবগত ছিলাম না। সো এগুলো সম্পর্কে আমি হয়তো বা জানবো না, যারা হিন্দু ধর্মে আছে তারা অবশ্যই বুঝতে পারতেছে যে কিভাবে কি করতেছে না করতেছে। তো ফাইনালি হচ্ছে গিয়ে জামাই চলে আসে, এত পরিমাণের ব্যান্ড বাজা শুরু হয়েছিল তখন, আর অনেক বেশ রাত হয়ে গিয়েছিল। তো ফাইনালি জামাইকে মানে বরকে হচ্ছে বরণ করা হয় বা যা যা এখানে নিয়ম থাকে এগুলো শেষ করে হচ্ছে বরকে উপরে নিয়ে আসে। বর উপরে আসার পরেই বরণ করা শুরু হয়ে যায়, মানে জামাই বরণ যেটাকে বলা হয়। আর এই তো পেছনেই হচ্ছে মণ্ডপ সাজানো হচ্ছিল, এখানেই মেইনলি হচ্ছে বিয়ে পড়ানো হবে।
এই
তো আমার ফ্রেন্ড ফাইনালি চলে আসে। এখানে মেবি ওদেরকে শুভ দৃষ্টি করানো হয় বা কিছু, আমি যদিও অত কিছু জানি না সত্যি কথা বলতে। আর এখানে ওই যে ফুল দিয়ে একটা খেলা করা, মানে একটু ডান্স করে করে ফুলটা হচ্ছে ভাইয়ার উপর ছড়িয়ে ছিটিয়ে দেয়, এরকম টাইপের একটা নিয়ম এখানে দেখছিলাম, ভালোই লাগছিল। আর এই তো আমরা বসে বসে পাশেই বিয়ে দেখতেছিলাম কিভাবে কি করে না করে।
আমার
কোনো প্ল্যানই ছিল না এত রাত পর্যন্ত মানে ওর বিয়েটা দেখার বা কিছু থাকার, বাট ও খুব ইনসিস্ট করতেছিল থাকার জন্য, তাই রয়ে গিয়েছিলাম আর এই বিয়ের সব কিছু দেখলাম। তো এখানে মোটামুটি বিয়ের কাজ শুরু হয়ে গেছে।
আরো
অনেক কিছু সেখানে দেখেছিলাম, কিন্তু আমার ফোনে না চার্জ ছিল না। এই ক্লিপগুলো আমি অন্য কারো ফোন থেকে নিয়েছিলাম। আসলে মনে হয় কন্যাদান বা যেটা বলা হয় সেটা হচ্ছিল, কারণ আঙ্কেলও এখানে ছিল।
এখানে মনে
এই তো তারপরে তাদের বিয়েটা সম্পন্ন হয়ে যায়। লাস্টলি হচ্ছে গিয়ে জুতা চুরি করতে গিয়ে কি যে মজা হয়েছিল সেগুলোর ক্লিপ আসলে আমার কাছে নেই, কারণ ফোনে চার্জ নেই। ভাইয়া এক্সট্রা জুতা নিয়ে আসছিল, সে বলতেছিল ঠিক আছে জুতা নিয়ে গেছো, আমি আরেকটা বের করতেছি। সে লিটারালি এটাই করে, সে আরেকটা জুতা।
এই তো।
তারপর শেষ করে বাসায় চলে আসি। তো আজকের মতো এখানেই ব্লগ শেষ, বাই।